ঘনিয়ে আসছে শক্তি সমুদ্র উপকূলবর্তী এলাকায় ঝড় শক্তি আস্তে আস্তে করে এগোচ্ছে সন্ধ্যা থেকে ঘনীভূত মেঘ সঙ্গে বৃষ্টি এবং বাতাস বইছে দিঘা থেকে শঙ্করপুর মন্দারবণি থেকে তাজপুর সেই কারণে পর্যটক অপরদিকে মৎস্যজীবীদের সতর্ক বার্তা দিলেন রামনগর ব্লক প্রশাসন রামনগর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার জানান যে পর্যটকদের জন্য সতর্ক বার্তা দেওয়া হচ্ছে সমুদ্রে যেন না নামে এবং বাতাস বৃষ্টি হলে হোটেল থেকে না বেরোনো সঙ্গে মৎস্যজীবীদের সমুদ্র নৌকা এবং চলান নিয়ে না যাওয়ার বার্তা দিলেন কোনো কিছু অসুবিধা হবে না বলে নিতাই বাবু জানান সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে ব্লক প্রশাসনের তরফ থেকে অবশ্যই আমরা সেই ধরনের ঘটনা হলে নিশ্চিত আমরা তাদের আগে ভাগে আমরা জানিয়ে দেব এবং সেটা মাইকের মাধ্যমে আমরা প্রচার করব মানুষ সমুদ্রের যাতে আমাদের এই তার অঞ্চল বা যারা পর্যটক বন্ধুরা আসবেন যাতে কোনো বিপদে না পড়েন তাদের আমরা সংকেত দেব এবং মাইকের মাধ্যমে প্রচার করব তাদের আরও আমরা বেশি অ্যাওয়ারনেস করার ব্যবস্থা করব যাতে সমুদ্র মানে বেশি সমুদ্রে কেউ না নামে এবং বিশেষ করে আমাদের মহানা ফিশারম্যান ফিশারেশনের যে টলারগুলো শঙ্করপুর ট্রলারগুলো যাতে সমুদ্রে পানি না দেয় তার ব্যবস্থা আমরা করবো সেই সংকেত পেলে যাতে সেগুলোকে আমরা জলে নামতে না বলবো এবং আমাদের প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষ টুরি বিশেষ করে পর্যটক বন্ধুরা বিভিন্ন প্রচুর পরিমাণে এখন আসতেন তাদেরও সুরক্ষিত করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব